আসসালামু আলাইকুম প্লেন ল্যান্ড করার পরে প্লেন থেকে যাত্রী ওঠা নামা করতেছে দেখেন এই যে ডান দিক দিয়ে সারি সারিভাবে ট্রেনে যাচ্ছে বাম পাশে বাম পাশে একটা ট্রেন আছে প্লেনের সাইডে সিঁড়ি লাগাই দিয়েছে এবং প্লেনের পেছন সাইডে এটা ছোট প্লেন তো পেছন সাইডে মালামাল থাকে পেছন সাইডে ট্রেতে করে মালামাল আনলোড করতেছে যাত্রী নেমে এয়ারপোর্টের মধ্যে ঢুকবে এয়ারপোর্টের মধ্যে ঢুকে এখান দিয়ে ইমিগ্রেশন হয়ে বের হয়ে আসবে আর এটা কতটুকু ইমিগ্রেশন হয় না হয় জানি না যেহেতু এটা অভ্যন্তরীণ প্লেন আর অভ্যন্তরীণ বিমানবন্দর এখানে হয়তো অতটা ব্যাক কোনো কিছু হয় না আর এখানকার বেশিরভাগ যাত্রী আসছে বিদেশ থেকে ঢাকা ল্যান্ড করছে ঢাকা থেকে যশোর এলাকায় বা কুষ্টিয়া মাগুরা দহ যশোর এদিকে যাদের বাড়ি আসে আর তারা প্লেনে করে চলে আসছে এখানে আবার গাড়িতে করে আবার চলে যাবে বাড়ির কাছে চলে আছে একদম আর কি আসসালামাইলাইকুম